আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদান্ডা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দেছে এখন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ আপনারা নিউজ দেখেছেন তামাম বাংলাদেশ তোর সেই নুরুল হক নুরু পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্য থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই কোন লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে ভালো করে বোঝেন আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয় মুসলমানরা বিতর্কিত হয় শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই এই যে নূর পাগলা এ বেঁচে থাক অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে নিজেকে রসুল দাবি করেছে পরিবর্তন করেছে ইমান পরিবর্তন করেছে আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদান্ডা বারো ফিট উঁচু জাগার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দেশে এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন সুতরাং আমরা বলতে চাই শিরিক বিদাতের বিরুদ্ধে আমরা কাজ করব ভণ্ডদের আস্তানা ঘুরে দেব তাদের বিরুদ্ধে কথা বলবো তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুড়ে দেওয়া ইসলাম সমর্থন করে না এটাও ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন আমাদেরকে রসুলের হাদিস ভুলে গেলে চলবে না একদিন রাস্তার পাশে বসে আছেন হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন একজন সাবি বলতে ইয়া রাসুল আল্লাহ আপনি দাঁড়ালেন কেন এটা তো ইয়াহুদির লাশ ইয়ুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি রসুল বলছিস ওই ইয়াহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আর নাসার হোক সে তো মানুষ মরে গেছে ও তো এখন লাশ সুতরাং লাশকে আমি সম্মান করব। মরে যাওয়ার পরে তার আর জীবন দেখে কোনো লাভ নাই লাশকে সম্মান করতে হবে এটাই হলো ইসলামের বিধান সুতরাং আমার নবী উদির লাশকে সম্মান করেছে আপনারা অতি আবেগী হয়ে লাশকে পুরাইয়া দেবেন এর নাম ইসলাম নয় এর নাম হলো চূড়ান্ত সীমালঙ্ঘন বাসে থাকতে তার বিরোধিতা করতে পারেননি তাকে ইচ্ছা মতো হাদিয়া দিতে পারেননি মরে গেলে লাশ পুরে দিচ্ছেন এগুলো হলো কা পুরুষের কাজ তবে আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় ব্যর্থতা হলো প্রশাসনের গত মাসের তেইশ তারিখে মারা গেছে কাবা ঘর নির্মাণ করেছে কবরের ওপরে এলাকার জনগণ ডিসির কাছে গেছে এসপির কাছে গেছে পুলিশের কাছে গেছে এটাকে বন্ধ করেন পুলিশ যদি এটা বন্ধ করে দিত এইরকম দুর্ঘটনা তো জনতা ঘটাতো না এর দায়িত্ব প্রশাসন চুনকে দিতে হবে তব আপনারা কেন খেলা করলেন আগে কেন আপনারা ফাইসালা করেননি আর বাংলাদেশের যারা মিডিয়া আছে এরা হলো মিডিয়া সন্ত্রাসী টেলিভিশনে প্রচার করতেছে যে তভিতি জনতা মাজার ভেঙে দিয়েছে পরিষ্কার করে বলি আজ কবি খবর প্রচার করবেন না বাংলাদেশের মানুষ মাজার ভেঙে দেয় না মাজারকে সম্মান করে হকানি পীর যারা তাদের মাজারকে আমরা সম্মান করি কিন্তু গাঞ্জার আসর বসাইয়া কবরের উপরে কাবা ঘর বানাইয়া ভণ্ডদের আখড়া বানাবেন এটা কখনো মাজার হতে পারে না এটা শয়তানের আস্থা না শয়তানের আস্তানা শিরক বিদাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এটাই ইমানের দাবি কারণ আল্লাহর কোরআন বলে ইননা শিরকা লা জুলমুন আজিম শিরক হলো মহা অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ माफ করে তবে শিরিকের গুনাহ माफ করে না সূত্রাং সাংবাদীদের বলি হলুদ সাংবাদী কথা বাদ দেন মুসলমানদের ট্যাগ লাগিয়ে বলবেন না মাজার ভেঙেছে না আপনারা প্রচার করেন যে ভন্ড নুরু বাংলার আস্থানা ভেঙে দিয়েছে চাই যে মস্তান করে মাজার আছে আল্লামা মাই সর বল কি আপনারা কি কোনোদিন মাজার ভাঙতে গেছেন তাম বগুড়ো জেলার মানুষেরা সেখানে যায় কবর জিয়ারত করে এমনও মানুষ আছে প্রকাশ্য সিজদা পর্যন্ত করে এরকম লোক নাই যদিও এটা শিরিক তারপরেও তাদের মাজারের প্রতি ভক্তি আছে বোঝা যায় তার মানে আমরা মাজার বিরোধী নয় আমরা ভণ্ডদের আস্থানা বিরোধী সুতরাং এই ঘটনা কেন্দ্র করে নিরপরাধ মানুষদের মামলা দেবেন তবিদি জনতাকে জেলে ঢুকাবেন আমি মনে করি ইমানদারদের বিরুদ্ধে মামলা দেওয়ার আগে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এরা কেন এই বিষয়টা সালা করতে পারল না এই জন্য বলতে চাই আবেগ দিয়ে নয় আমাদের বিবেক দিয়ে কাজে চলতে হবে আশেকে রসুল নয় রসুলের অনুসরণ করতে হবে তার কারণ রসুলের অনুসরণ করাকে বাধ্যতামূলক করে দিয়েছেন কে করতে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন সময় যেহেতু কম কোন দিকে যাওয়ার কোনো সুযোগ নাই নির্দিষ্ট দিকে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা নবীজির জীবনটাকে মেনে চলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেমন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্য বলেন ও আমার আতা কুমোর ও Tchau. সাত নম্বর আয়তে কারিমা আল্লাহ তালা কত চমৎকার করে বলেন এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো যদি তোমরা এওকালীন শান্তি পেতে চাও পরকালীন মুক্তি পেতে চাও নবী যা যা করেছে তা তা তোমাদের করতে হবে নবী যেটা করে নাই যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে তার মানে বোঝা গেল এ বগুড়ার মুসলমান নবী পুরো জীবনে ভেতরে যা যা করেছে আমাদের কেউ তাই তাই করতে হবে চিৎকার করে বলেন তো দেখি হুকুমকার তাহলে এতক্ষণ পর্যন্ত ওয়াজ যদি বুঝে থাকেন আপনাদের কাছে আমার প্রশ্ন বলেন তো নবীকে অনুসরণ করা সুন্নাত না ফরস দেখেন আপনার দুই ভাগে ভাগ হয়ে গেছেন এটা যদি না বুঝেন আপনি জিন্দেগি ব্যর্থ হয়ে যাবে অনেকের চিন্তা ভাবনা আছে নবীকে মেনে চলা সুন্নত না নবীকে মেনে চলা সুন্নাত নয় নবীর জীবন মেনে চলা কী সবাই কথা বলে নবীকে মেনে চলা কি। কমা তা কুমুন রচুন ফাঁকুজু হু কমা না কু মা নবী যা করেছে তা তোমরা করো যা করেনি তা থেকে দূরে থাকো এটা কার কথা আবার বে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এবং বিজবনের মধ্যে যা করেছে আমাদের জন্য তাই তাই করতে হবে আল্লাহর নবীজি জমিনের মধ্যে কি কি করলো বোঝার চেষ্টা করেন আমার নবীজি মক্কার মধ্যে থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন ওই মদিনায় হিজরত করে যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নবী মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কেরে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে লজ্জে লাগে যারা বলবে না মনে করবেন ওই গুরু বেরল এই আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল গোড়ার মুসলমান আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে ওই নবীর তরিকায় আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এই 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 ওয়াজ করলেই বিপদ এই ওয়াজ করলে কি যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া শুননাথ সবাই বলে সুবান আল্লাহ আল্লাহ তার মানে আরো খাবার চাই কিন্তু আমরা যখন বলি নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া শুননাথ নবীর তরিকায় জিয়াজ করা সুন্নাত, নবীর তরিকায় জালেমের জুলুমের মোকাবেলা করা শুননাথ তখন কিছু কিছু লোক লাভ দেব উঠে বলে এই হুজুর মনে হয় রাজনীতি করে এরকম লোক আছে না নাই তার মানে নবীর তরিকায় সব কিছু ভালো লাগে নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চায় না ভালো করে বোঝার চেষ্টা করেন আমার নবী ছিল মসজিদুল নবীর ইমাম আবার মদিনে নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হতে হবে আপনাদের উজগিরাম বড় মসজিদের ইমাম যিনি হবে উজগিরাম এলাকার মেম্বর তাকে হতে হবে আপনাদের ইউনিয়ন পরিষদের বড় গোষ্ঠীদের ইমাম যিনি হবে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে হতে হবে বাইতুল মোকার্রম মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে কিন্তু আমরা ভাগ করে ফেলছি যে হুজুরদের কাম শুধু মসজিদের ভেতরে কড়া নামাজ পড়াবে মাদ্রাসায় বোকারি পড়াবে পীর সাহেব করবে যা হুজুর করে একবারে বাটিয়ে ভাগ করে দিছে আর পুরো জালেমেরা দখল করে বসে আছে কত শোধানায় ভালো করে বোঝার চেষ্টা করেন যতদিন পর্যন্ত রসুলের তরিকায় আলেনদের হাতে নেতৃত্ব না যাবে মসজিদের খুঁজিবেরা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না বাংলাদেশের স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে কেউ শান্তি দিতে পারেনি সুতরাং শান্তির জন্য আমরা ঘোষণা করতে চাই এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কারা কারা চাই একটু হাত তুলন্ত দেখি লীলা আগে হাত তাহলে বলতে চাচ্ছিলাম রসুল যদি রাষ্ট্রপতি হয় আমাদেরও রাষ্ট্রপতি কিন্তু আমরা মিষ্টি ঘর সুন্নাত পালন করতে চাই কিন্তু নবী সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছে আমরা জিয়াদের কথা শুনলে আমাদের শরীরে চুলকনি শুরু হয় আমরা মিষ্টি খাওয়া সুন্নাত পালন করতে চাই কিন্তু দাঁত ভাঙা সুন্নাত সুন্নাত পালন করতে চাই না আচ্ছা বলেন তো ওদের ময়দানে দাঁত ভাঙছে নাকি ভাঙবে নাই শরীর থেকে রক্ত ঝরাইছে নাকি ঝরাই নাই তার মানে মিষ্টি খাওয়াও সুন্নাত দাঁত ভাঙাও সুন্নাত রক্ত ঝরানো সুন্নাত আপনি এক সুন্নাস পালন করবেন আর এক সুন্নাস পালন করবেন না আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন সময় যেহেতু কম আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারব না শুধু কিছু কথা আপনাদের মধ্যে বলে বিদায় নিয়ে চলে যাব কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ তালা নবীজির জীবনটাকে আমাদের মানাটা ফরস করে দিলেন পুরো কোরআন গবেষণা করে দেখেছি এর পেছনে কারণ হলো তিনটা চিৎকার করে বলেন কয়টা আল্লাহ তিনটা কারণে নবীজিকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি এই সম্পর্কে আল্লাহ কোরআনের ভেতরে কত চমৎকার করে বলেন আল্লাহ

নম্বর বৃষ্টা দুই নম্বর লাইন একুশ নম্বর আয়ত কারিমা আল্লা কত চমৎকার করে বলেন এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো আমি নবীজের জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি সুতরাং যদি তোমরা শান্তি পেতে চাও এই জমির ভেতরে কোন নেতার নেতৃত্ব মানা যাবে না কোন নেতাকে অনুসরণ করা যাবে না উম্মাদি মুহাম্মাদি বলে যদি তোমরা দাবি করো রসুলের মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ দিয়েছি নবীর জীবন সারা কারু আদর্শ মানা যাবে এ ভালো করে বোঝার চেষ্টা করেন ইমাম বুকারিরও আমদুল্লা আলাইগে বুকারে শরীফ লাকার আগে এই জমিনের মধ্যে তিনি একটা কিতাব লিখেছিলেন যেই কিতাবের নাম হল আল আদাবুল মফরদ এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন হাসনের ময়দানে আল্লাহ তারা ছয়পুরকার মানুষদেরকে বীণ হিসেবে সান্নামের মধ্য দেবে তার মধ্যে প্রথম নম্বর হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ গ্রহণ করে নবীকে বাদ দিয়ে বন্য নেতার আদর্শ মানলে কোথায় যাওয়া লাগবে আরো জোরে বলেন এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই এই বাংলাদেশে আমরা কি সবাই নবীর আদর্শ মানি জোরে বলেন সবাই নবীর আদর্শ মানি কেউ বাবার আদর্শ মানে কেউ সাসার আদর্শ মানে কেউ আপার আদর্শ মানে কেউ ভাবির আদর্শ মানে কেউ দাদার আদর্শ মানে পরিষ্কার কথা নবীকে বাদ দিয়ে বাবা সাসা খালু ফুপা কাল মার্স লেলিন মেলি আর মিকিয়া ভেলির আদর্শ দ্বারা গ্রহণ করবে এরা কখনোই জান্নাতে যেতে পারবে না 啊哎。